নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? ডিআরটি ফ্যামিলি ডেলি ব্লগসে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ হলো রবিবার। রবিবারের সকালবেলা তোমাদেরকে একটু দেখাচ্ছি। চারিদিকে প্রচণ্ড পরিমাণ কুয়াশা এসেছে, দেখতেই পাচ্ছ, একদম কুয়াশায় পরিপূর্ণ হয়ে গেছে। কিন্তু বলে কুয়াশা ভাঙা বেলায় রোদ বেরোবে কি জানি না, কুয়াশা ভাঙা রোদ নাকি খুব সুন্দর বেরোয়। তো এই দেখো, এখন সকালবেলা একটু তোমাদেরকে পরিবেশটা একটু দেখাই, দেখিয়ে তারপর আমি নিচেই চলে যাব কাজকর্ম করতে। শুভ সন্ধ্যা বন্ধুরা, এটা হলো সন্ধ্যাবেলা। সন্ধ্যাবেলা আজকে তো পৌষ পার্বণ, তো পিঠে পুলি বানাচ্ছি। সারাদিনটা যা গেল কি বলবো আর বন্ধুরা, সারাদিনটা কি গেল বলতে কি বলো তো, কাচাকুচি করেছি। সুন্দর কিন্তু আজকে রোদ বেরিয়েছিল, দিয়ে সেই সমস্ত কিছু কাচাকুচি করেছি, কারণ পরের দিন একটু লক্ষ্মী পুজো করব। আর এই পিঠে পুলি লক্ষ্মী পুজো একসঙ্গেই হয়েছে, তার জন্য একটু পরিশ্রম তো হয়েছেই। সারাদিন কাচাকুচির পর সন্ধ্যাবেলা এখন বসেছি এখানে পুলি বানাতে। তো এই দেখো, এখানে পুলিটা বেশ গরম জলে করে নিয়েছি, তারপরে সন্দেশ দিয়ে পুর, মানে সন্দেশের পুর করেছি। অনেকে নানাভাবে নানান ধরনের <laughs> মানে পুর করে। আর এই যে এটা দেখছো, এটা আমার মেয়ে পুলি বানিয়েছে, বলছে আমি বেস্ট, আমি বানিয়েছি ভালো। হ্যাঁ, এটাই হচ্ছে কথা, সব কিছু তো একেবারে শিখতে পারে না, একে একে সব শেখে। আমিও ওই বয়সে পারতাম না, কিন্তু এখন আমি সবেতেই সব কিছু পারি, মানে সব কিছু শিখে গেছি। সময়ের সাথে সাথে সব কিছুই শিখে যায় মানুষ, সেটা বড় কথা নয়, কিন্তু চেষ্টা থাকলে সবই পারা যায়। তো এখানে পুলি পাকানো হয়ে গেছে। এই দেখো সিদ্ধ পুলি বানাবো। অনেকে দেখি ভাপে, মানে জলের ওপরে একটা কাপড় দিয়ে সেটাকে ভাপে বানায়, আর আমি এটা জলের মধ্যে ফুটিয়ে নিই। ফুটিয়ে মানে যখন ভেসে উঠবে তখন জানবো পুলিগুলো হয়ে গেছে। এগুলো এটাই মানে মা বাবার মানে বাবা নয়, মায়েদের কাছ থেকে শেখা যে এইভাবে সিদ্ধ পুলি বানাই। যখন দেবো তখন দেখবে জলের মধ্যে ডুবে আছে, আর দেখবে ফোটানোর পর দেখবে বেশ ভেসে ওঠে। এই যে আমাদের দুধ সিদ্ধ পুলি পাকানো হয়ে গেছে, এখন আমার মেয়ে দুধ পুলি পাকিয়ে দিচ্ছে, মানে চুষি কাটি বাড়কে দিচ্ছে। আর একটু বড় বড় করে কর। হ্যাঁ,
আমি ছোট্ট মতো মানুষ তো, ওই জন্য আমার খালি ছোট্ট ছোট্ট জিনিস পছন্দ।
তো আজকে আমার মেয়ে প্রচুর পরিমাণ হেল্প করেছে, সাহায্য করেছে আমার কাজে। মানে আমি কাচাকুচি করেছি, ও আজকে ঘরটাও মুছে দিয়েছে, তারপরে তোমার জামা কাপড় ভাঁজ করা সমস্ত কিছু করে দিয়েছে। তো এখন সন্ধ্যাবেলা বসে বসেও আমাকে হেল্প করছে। আর এখানে এখন বানাচ্ছি আমি সরু চাকলি। এটা হচ্ছে বিউলির ডাল আর চাল দিয়ে মানে সরু চাকলিটা বানাই। তো প্রথমে যেটা দিলাম সেটা বেশ দেখলাম যে নাড়িয়ে চাড়িয়ে বেশ সমান হলো না, তার জন্য আবার কি করলাম, এখানে একটা তেজপাতা নিয়েছি। তেজপাতা নিয়ে এবার গোল করে বেশ ভালো করে চাড়িয়ে দিলাম, মানে হাতায় করে দিয়ে ভাবলাম ননস্টিকের তো এটা চাড়িয়ে দিলে হয়ে যাবে, কিন্তু বেশ গোল শেপটা এলো না। তো এই দেখো সরু চাকলি অনেকগুলোই হয়ে গেছে, বেশ অনেকগুলোই হয়েছে। এ আবার কি নিয়ম জানো, পরের দিন আমাকে খেতে নেই এইসব, আজকেই যা খাবার খাবো মানে খেতে হবে, কারণ পরের দিন আমি লক্ষ্মী পুজো করবো। তাই লক্ষ্মী পুজোতে নিয়ম আছে নাকি চালের গুঁড়ির জিনিস খেতে নেই। যেহেতু আমি তো চালের গুঁড়ি খাই না, চালের জিনিসও খাই না, লক্ষ্মী পুজো করে আমি সবসময় মানে আটার রুটি এটাই খাই। তো এই দেখো মেয়ে দেখেছো অনেকগুলোই ভালোই পাকিয়ে ফেলেছে। তো লাস্টে একটু রেখে দিয়েছি, ওটাকে আমি ছুট্টি ছুট্টি পুলি বানাবো, মানে যেহেতু দুধ পুলি বলে কথা, তো তার জন্য ছোট্ট ছোট্ট করে পুলি বানাবো। তো এই দেখো ছোট্ট ছোট্ট পুলি বানিয়ে নিয়েছি, আর সাথে এইগুলো থাকে, বেশ ভালো লাগে খেতে। আর এটা করব দুধের মধ্যে। তো দুধটা বসিয়ে দিয়েছি, এই দেখো দুধের মধ্যে দুধ ফুটে গেছে। তারপরে এগুলো সমস্ত কিছু দিয়ে দিয়েছি, আর একটু তো খেজুর গুড় দিতেই হবে, নাহলে তো কালারটা আসবে না। আর খেজুর গুঁড়ো একটু দিয়ে দিলাম, তার মধ্যে যদি আবার মিষ্টি না হয় তার মধ্যে আবার একটু চিনি দিয়ে দিলাম 2 চামচ মতন। তো আর একটু চালের গুঁড়ি দিয়েছি যাতে ঘন ঘন টাইপের হয়। তো বেশ হয়েছিল খেতে। আর আজকে আমরা রাত্রিবেলা এইসব খেয়েই ডিনারটা করে ফেলেছি, আর অন্য কিছু করিনি। আর পিঠে করেছিলাম, পিঠে ওপরে করেছি, পিঠেটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি, ওপরে অন্য একদিন করব তোমাদের সঙ্গে পিঠে শেয়ার। সারাদিন ধরে কোনো এনার্জি ছিল না, তার জন্য তোমাদেরকে যতটুকু পেরেছি দেখিয়েছি আগের দিন। আর এটা হলো পরের দিন বন্ধুরা, এটা সকালবেলা 5টার সময় উঠে পড়েছি, বুঝতেই পারছো লক্ষ্মী পুজোর ব্যাপার। আর মানে কোনো কিছু একটা পুজো পাঠ কিছু থাকলে মানে ঘুম তো আসবেই না, তোমাদেরও নিশ্চয়ই এরকম হয় তাই না? মানে সারা রাতটা মানে যে কী করে গেছে, কখন উঠবো, করতে পারবো কি, যেহেতু 9:30 10টার মধ্যে ব্রাহ্মণ আসবে বলেছে। আর শীতের বেলা জানো তো, বুঝতেই পারছো, একটু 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 কাজ করতে করতেই হয়ে যায়। তো ওখানে বাসন ছিল, সব ভোরবেলায় উঠে মেজে নিয়েছি। আর আমার তো মানে বুঝতেই পারছো সারা দিন রাতে আলো জ্বলে, কোনটা সকাল আর কোনটা ভোর বোঝাই যায় না। তো আমি এসে দিই সোজা রান্নাঘরে চলে এসেছি বলে তো তোমাদের সঙ্গে এটাই শেয়ার করছি, আমি আর বাইরের পরিবেশটা দেখাইনি। তো ওখানে বাসন মেজে গ্যাস পরিষ্কার করে এই দেখো চলে এসেছি ওপরে। ওপরে খাটটাও গুছিয়ে নিলাম। আর ওই যে দেখতে পাচ্ছ সোয়েটারগুলো আগের দিন পুরো কাচাকুচি করেছি, কিন্তু শোকায়নি গো। আর আজকে সকাল থেকেই আকাশ করে আছে মুখ ভার, কি করা যাবে বলো দেখিনি। আজকে তো আর রোদ বেরোবে না বলে মনে হচ্ছে। তো এই দেখো সকালবেলা যেহেতু একটু ছাদে এসেছি, তোমাদের সঙ্গে একটু পরিবেশটা তো শেয়ার করতেই হয়। তো এই দেখো চারিদিকটা দেখতেই পাচ্ছ পরিষ্কার পরিষ্কার লাগছে, কিন্তু হালকা হালকা তোমার কুয়াশা আছে, কিন্তু রোদ বেরোয়নি আজকে। হ্যালো বন্ধুরা, এখন কাটছি ফল, রাঙালু।
এটা কি জিনিস?
আর এদিক থেকে আমার মেয়েও হেল্প করে দিচ্ছে।
এটা রাঙালু দিই।
হ্যাঁ দিয়েছি, এতে সব আমি একটা একটা করে ফল দিয়ে দিয়েছি। ঠান্ডাটা তো দারুণ পড়েছে, তার মধ্যে সকালবেলা বুঝতেই পারছো, আর এইসব গায়ে দিয়ে কোনো কাজ হয় না। বলো বলো।
আমাদের এখন মা মেয়ে মিলে পুজোর জোগাড় হয়ে গেছে। এখন বাজে 10টা, ব্রাহ্মণ শুধু আসার অপেক্ষা, তাই তো? ধূপটা জ্বেলে দিচ্ছে, একদম পরিপাটি করে জোগাড় হয়ে গেছে। ঘর ধোঁয়ায় ভর্তি হয়ে গেছে।
দেবী পূজা কর্মহং করিষ্যে। এরে গন্ধ পুষ্পে ওম নমো গঙ্গণেশায় নমঃ। এতা সচন্দন পুষ্পং নমো গঙ্গণেশায় নমঃ। ওম খরবং সুরতনুং গজেন্দ্র বদনং লম্বোদারং সুন্দরং পোষন্ন বদনং গন্ধমধো ব্যালিল দন্তাস্থূল গন্ধঘাত বিদারিত সুন্দরং সবে করণং বন্দে শৈলসদাসুদ মাণিক্যমৌলি মুখরন্দরোচিতমতি নেত্তম। এতে গন্ধ পুষ্পে ও ব্রহ্মণ্যহিতয় চ জগদ্ধীতয় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। ইতি গন্ধপুষ্পে নমো শিবায় নমঃ। আয় নমঃ। ইতি গন্ধপুষ্পে ও নমো মহাদেবায় নমঃ। ইতি গন্ধপুষ্পে ও নমঃ তারকেশ্বরায় নমঃ। ইতি গন্ধপুষ্পে নমঃ শিবায় নমঃ। ওম নমো ধৈনিত্যং মহেশ্বরং রজতগিরিনিভं চারুচন্দ্রবাতংস রত্নকল্পজ্জ্বলং পরসহস্তং প্রসন্নং পদ্মস্থীনং সমস্তং গৌরব্যক্तं কিতং বাসনং বৃশ্বদ্ধং বৃশ্ববীরং নিখিলং ভৈরহরং পঞ্চোব্যক্তমতিনেত্তং ইতি গন্ধপুষ্পে নমঃ শিবায় নমঃ।
বিসরন্তি সাধব সর্বে সর্বকার্যেষু শ্রীমাধব শ্রীমাধব শ্রীমাধব। ওং পুষ্পে পুষ্পেষু পুষ্পে মহাপুষ্পে গন্ধ পুষ্পে পুষ্পো সম্ভাবে পুষ্পো চ অবাকর্ণং ফট স্বাহা। বাং এতস্মৈ কম্বলয়াসনায় নমঃ। অর্ষয়াসন মন্তেশ্বর ঋষি কুরুম দেবতা আসন বেসন বিনিয়োগ। ওং বৃত্তে ত্রয়ধিত লোকা দেবী। ওং স্বস্তি ভবন্তু ব্রবন্তু।
রোদ একটুখানি।
ওং স্বস্তি ওং স্বস্তি ওং স্বস্তি স্বস্তি নিন্দ বিশ্ব স্বাহা স্বস্তি ন পৌষা বিশ্ববৃদা স্বস্তি নশ্চক্ষুষণেমি স্বস্তি ন বৃহস্পতি দধাতু স্বস্তি ন গণনন্ত গণাপতিগ্রহভাময় পেরন্ত বৃহস্পতিগ্রহভাময় বশম মম। ওং স্বস্তি ওং স্বস্তি ওং স্বস্তি। ইতি গন্ধ পুষ্পে ওং নমঃ তুলসী দেব্যো নমঃ।
ক্ষণিক সুখে ভুলিয়া আমায় সতত কুকর্মে রত সংসার মজায়, ত্যাজিয়া আত্মীয় জ্ঞাতি কুটুম্ব সবারে, স্বামী লয়ে ভিন্ন হয়ে চাহে থাকিবারে। পিতা মাতা নাহি মানে কোনো গুরুজন, শ্বশুর শাশুড়ির প্রতি করে কুবচন। না পূজে স্বামীরে কবু রহস্য মজিয়া, বসন ভূষণে সাজি তৃপ্ত নয় হিয়া। রূপের সৌন্দর্যে ভুলি হবে আত্মহারা, আছে যে ভবনে আমার বসতি সেটা রহিবে কেমনে? অচলা রহিতে নারী হেন পুরী মাঝে, চঞ্চলা হইয়া বাপু ফিরি কাজে কাজে। এসব ছাড়িয়া যে বা করে সদাচার, তার গৃহে চিরদিন বসতি আমার। কুড়াল মুনি কন কর জোরে দেবী বিদ্যমান, মম নিবেদন মত কর অবস্থান। শুনিতে বাসনা বড় হইয়াছে মনে, কি গুণে সদাইয়া তুমি থাকো নরগণে। কি কার্য করিলে নরে পাবো পদার্থ।
পুজো হয়ে গেছে, 11টা বেজে গেছে। আগে গিয়ে নিচে গিয়ে মেয়ের আর আমার 2 কাপ চা বানাই, আর এখানে প্রসাদগুলো নিচে গিয়ে সবাইকে দিয়ে দিই। আর একটু রোদ বেরোয়নি, রোদ বেরোবে না, কি ঠান্ডা কি ঠান্ডা। এই যে প্রসাদ, চলো। এই যে আমার সোনামা চা বানিয়ে দিচ্ছে, বললো মা আমি বানিয়ে দিই। দিয়ে দে দিয়ে দে, আর একটু দে।
না, পালা চলে এসছে।
কালার চলে এসছে, 11টা বাজে, এখন চা খাচ্ছি, সেই পরে ভাত খাবো। আমি তো ভাত খাবো না আজকে, এদের জন্য পরে প্রেসারে করে দিচ্ছি। এখন 2টো বাজে, পরোটা আর আলুর তরকারি খেলাম, দুটো পেটে দিলাম। এখন একটু একটু হালকা রোদ বেরোচ্ছে, এ রোদ গায়ে দিয়ে আজ মতন নয়। আমার মেয়ে কি করছে একটু দেখি। কি করছিস? হ্যাঁ,
লিখছি, আমাকে না দিয়েই খেয়ে নিল আমার
আমি ভেবেছি তুই ঘুমিয়ে গেছিস, কারণ আমি তো এখন লেপের তলায় একটু ঢুকবো, একটু শোবো, একটু ঘুমোবো, তারপরে কথা।
না। 4:30।
তোর আবার কটায় বেরোবি?
4টের বাস।
4টের বাসে? এই ঠান্ডায় জমে যাবি, এই ঠান্ডায় জমে যাবি।
না।
আমি এখন একটু লেপের তলায় শোবো।
কিছু জামা কাপড় ছিল সেগুলো তুলতে এসেছি, কিন্তু সোয়েটার মোয়েটারগুলো দিতে পারিনি, কারণ রোদ তো বেরোয়ইনি, তাই যে কটা আছে সে কটা তুলে নিয়ে যাচ্ছি।
চলো এখানে ধুনোগুলোকে একটু গুঁড়ো করে নিই। সন্ধ্যা হয়ে গেছে, 5টা বেজে গেছে। তো আজ যেহেতু পুজো হয়েছে একটু সকাল সকালই সন্ধ্যা দিতে হয়।
তো চলো এই দেখো সন্ধ্যাবাতি দিতে বসে পড়েছি, সন্ধ্যাবাতিটা দিয়ে নিই, তোমরা চলো দেখতে থাকো।
এই এখন 7টা 7:30 মতন বাজে। তো মেয়ে তো টিউশন গেছে, ও তো এখন আস্তে আস্তে মোটামুটি 8:30 বেজে যাবে। বরমশাই বললো সন্ধ্যাবেলা তো কটা বেগুনি করো, কারণ শীতের সন্ধ্যাবেলায় একটু মানে কি বলো তো এরকম খেতে ভীষণ ইচ্ছা করে, সব সময় তো দোকান থেকে কিনে আনা যায় না। তো এত সুন্দর মুচমুচে হয়েছিল বেগুনিগুলো, কি বলবো। বেগুনির সঙ্গে মুড়ি আর নিইনি, বেগুনি শুধুই আমাদের উঠে গেছে। বরমশাইও বললো বেশ ভালো হয়েছে জানো, বেগুনিগুলো বেশ মুচমুচে হয়েছে, কি সুন্দর। কিছু কিছু বেগুন গোল গোল করে কেটে নিয়েছিলাম আর কিছু বেগুন লম্বা লম্বা করে কেটে নিয়েছিলাম। আর এই যে তোমাদেরকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছ এতটা মানে সফট আর মুচমুচে হয়েছিল, কি বলবো। তো যাই হোক চলো, এখন রাত 10টা মতন বাজে, আমি এখানে ঠাকুর সমস্ত কিছু গুছিয়ে তুলে নিচ্ছি। তো দেখা হবে তোমাদের সঙ্গে পরের একটা ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, হাসি খুশিতে থেকো। আর ব্লগটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।